আসসালামু আলাইকুম, আমি জান্নাত, Rannaghar থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আর আজকে আমি তৈরি করব একেবারে ঘরোয়া এবং সহজ একটি রেসিপি, মসুর ডাল দিয়ে চাল কুমড়া। এখানে আমি একটি চাল কুমড়া নিয়েছি। চাল কুমড়া ভালোভাবে ধুয়ে কেটে নেব। চাল কুমড়া একটি সহজলভ্য সবজি যা সবার খাদ্য তালিকায় অন্তর্ভুক্ত করা উচিত। নিয়মিত চাল কুমড়া খাওয়া স্বাস্থ্যের জন্য বেশ উপকারী। চাল কুমড়া ক্যালোরি ও ফ্যাটের পরিমাণে কম, যা ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। এছাড়া এতে ফাইবারের পরিমাণ বেশি থাকায় এটি হজম শক্তি উন্নত করে। মসুর ডাল ভালো করে ধুয়ে নিব। আমি এখানে 1 কাপ পরিমাণ মসুর ডাল নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো নিতে পারেন। এছাড়াও নিয়েছি এখানে পেঁয়াজ কুচি, মরিচ, ঝালটা আপনাদের স্বাদ মতো নেবেন, রসুন কুচি, হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো এবং ধনে গুঁড়ো। রান্না শুরু করার জন্য কড়াইতে তেল গরম করে নিব। তেল গরম হয়ে গেলে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব, রসুন কুচিগুলোও দিয়ে দিব। পেঁয়াজগুলো হালকা সোনালি রং না হওয়া পর্যন্ত ভেজে নেব। ভাজা হয়ে গেলে এতে হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো এবং ধনে গুঁড়ো দিয়ে দিব। তারপর ভালোভাবে মশলাগুলোকে কষিয়ে নেব, যাতে করে মশলার কাঁচা গন্ধ না থাকে। মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি এতে অ্যাড করে দেব মসুর ডাল। মসুর ডালগুলো দিয়ে ভালোভাবে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। মিনিট দুয়েকের মতো ভেজে নেব। এ পর্যায়ে আমি চুলার জাল মিডিয়াম আঁচে রেখেছি। মুসুরের ডাল ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিব। তারপর লবণটাকে আরও কিছুক্ষণ ভালো করে মিশিয়ে নিব। মশলার সাথে ডাল ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি এর সাথে অ্যাড করে দিব চাল কুমড়া। চাল কুমড়া দেওয়ার পর ডালের সাথে আরও কিছুক্ষণ ভালো করে ভেজে নেব।
2 মিনিটের মতো সবগুলো উপকরণ একসাথে কষিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি 3 থেকে 4টি কাঁচামরিচ দিয়ে দিলাম। ঝালের পরিমাণটা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। আরও কিছুক্ষণ ভেজে আমি এখানে পানি দিয়ে দিয়েছি। প্রথমে 2 কাপ পানি দিয়েছি ও পরে আরও 1 কাপ পানি দিয়েছি। মোট 3 কাপ পানি আমি এখানে ব্যবহার করেছি। এ পর্যায়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আর চুলার আঁচটা মাঝারি আঁচেই রেখেছি। 10 মিনিট রান্না করার পর ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে দিব। দেখুন কালারটা কত সুন্দর এসেছে এবং চাল কুমড়াটাও প্রায় অর্ধেক সিদ্ধ হয়ে গিয়েছে। আবার ঢাকনা দিয়ে দিচ্ছি ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য। এ পর্যায়ে আমি আরও 10 থেকে 15 মিনিট রান্না করেছি। তো 10 থেকে 15 মিনিট পরে আমি আবার ঢাকনা খুলে দেখে নিচ্ছি। দেখুন আমার রান্না প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে আর চাল কুমড়াটাও একদম পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে। আমার রান্না প্রায় পুরোপুরি তৈরি হয়ে গিয়েছে। আপনারা এখানে ধনেপাতা অ্যাড করতে পারেন, আমার হাতের কাছে ছিল না তাই আমি দিতে পারিনি। চুলা থেকে নামিয়ে নিয়েছি। আমি পরিবেশনের জন্য এখানে কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো পরিবেশন করতে পারেন। এই ছিল আমার আজকের Recipe. রেসিপিটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন Recipe নিয়ে আবারও দেখা হবে খুবই শীঘ্রই। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।